আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দুই হাজার পঁচিশ আসর pakistan এর মাটিতে অনুষ্ঠিত হওয়ার নিয়ে কম জলঘোলা হয়নি। শেষ পর্যন্ত দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত pakistan হাইব্রিড মডেলে রাজি হওয়ার পর মঙ্গলবার টুর্নামেন্টের সূচি ঘোষণা করেছে আইসিসি। আগামী বছরের উনিশে ফেব্রুয়ারি স্বাগতিক pakistan ও নিউজিল্যান্ডের উদ্বোধনী ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠবে। তার আগে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে ভারত pakistan. উনিশশো ছিয়ানব্বই সালের পর দীর্ঘ অপেক্ষা ফুরোতে যাচ্ছে pakistan এর। লম্বা সময় পর দুই হাজার পঁচিশ সালে তাদের মাটিতে কোনো বৈশ্বিক টুর্নামেন্ট হতে যাচ্ছে। তবে ভারতের জন্য নিরপেক্ষ ভেন্যু হিসেবে দুবাই এবং pakistan এর তিনটি ভেন্যু মিলিয়ে অনুষ্ঠিত হবে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো। অনেক নাটকীয়তার পর সূচি ঘোষণায় স্বস্তি প্রকাশ করেছে pakistan Cricket Board এর সভাপতি মহসিন নাকভি। BCB র অফিসিয়াল ওয়েবসাইটে দেয়া এক বার্তায় তিনি বলেন, সমতা ও সম্মানের ভিত্তিতে যে চুক্তি হয়েছে তাতে আমরা আনন্দিত। সহযোগিতা ও সমন্বয়ের মাধ্যমে স্পিরিট প্রদর্শন করাই cricket এর আসল রূপ। এর আগে এই টুর্নামেন্টে হাইব্রিড মডেলের আয়োজিত হলে ভারতও যেন পরবর্তী তিন বছর তাদের মাটিতে হতে যাওয়া বৈশ্বিক প্রতিযোগিতায় একই মডেলে আয়োজন করে, সেই দাবি তোলে pakistan. ভারতীয় cricket বোর্ড বিসিসিআই সভাপতি তাতে সম্মতি দিয়েছেন। pakistan এর তিনটি ভেন্যু লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডিতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো। অন্যদিকে ভারতের সবগুলো ম্যাচই হবে দুবাইতে। এই আয়োজন নিয়ে মহসিন নাকভি বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজনে pakistan এর জন্য বড় মাইলফলক। এর মাধ্যমে সর্বোচ্চ পর্যায়ের cricket এ আমাদের নিবেদন এবং বড় টুর্নামেন্ট আয়োজনের সক্ষমতা প্রদর্শন সুযোগ পাবে। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সবাইকে আনন্দের সঙ্গে স্বাগত জানাচ্ছি এবং আমাদের বিখ্যাত আতিথেয়তার স্বাদও সবাইকে দিতে চাই। এদিকে আসর শুরুর দ্বিতীয় দিন বিশে ফেব্রুয়ারি দুবাইতে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে যাত্রা শুরু করবে ভারত। এরপর তেইশে ফেব্রুয়ারি একই ভেন্যুতে বহুল কাঙ্ক্ষিত হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে ভারত pakistan. আসন্ন টুর্নামেন্টের সূচি ঘোষণা সংক্ষেপে প্রতিক্রিয়া দেখিয়েছে বিসিসিআই সচিব ও বর্তমানে আইসিসির সভাপতি জয় শাহ। তিনি টুইট বার্তায় লিখেছেন, ফেব্রুয়ারিতে শুরু হতে যাওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অনেক রোমাঞ্চিত।